আসসালামু আলাইকুম। আজকে আমি আমি কাজ করতেছি, আমি কোথায় কাজ করতেছি, কি করতেছি এটা আপনারা কমেন্টে জানাবেন। তা আপনাদের ছেলে মেয়েদেরকে কোন বিদ্যালয়ে পড়ান, কোন মাদ্রাসায় পড়ান, আপনাদের সন্তানদেরকে সবসময় খেয়াল রাখবেন। আপনাদের সন্তানদেরকে যদি খেয়াল না রাখেন তাহলে সন্তান কোথায় আছে, কি আছে, কোথায় আছে, কোথায় গেছে, এগুলো আপনারা খেয়াল করবেন। সন্তানদেরকে খেয়াল করলে কিন্তু বাপ মার গর্ব। সন্তান একজন প্রতিষ্ঠিত শিক্ষিত করে তুলতে পারলে বাপ মার সুনাম এবং দেশের সুনাম। দেশে একজন ভালো কর্মস্থানে একটা ছেলে বা সন্তান যদি লেখাপড়া করে তাকে ঢুকাইতে পারেন, তাহলে সবচেয়ে বাপ মার বেশি সুনাম। তা আমি কোথায় কাজ করতেছি এটা দেখ আপনারা দেখে, এই যে আমি অনেক পরিশ্রম করতে মাথা চুকলাইতেছে, মানে কোন কন্যা শীত, প্রচুর শীত, দেশের আবহাওয়া ভালো না। মানুষের দেশের আবহাওয়া ভালো হইলে কর্মস্থানে ঢুকতে পারতো, অনেকে কর্মস্থলে যাইতে পারে না। কিন্তু এগুলা আশ রাব্বুল আলমিনের কাছে এই দোয়াটাই করি, আকাশটা দিন দেয়া যত ভালো দিয়ে দেয়, সবাই কর্মস্থলে যাইতে পারে, কর্ম করতে পারে। অনেক মানুষ কর্ম করতে পারে না। আসলে এই আবহাওয়া অনেক খারাপ লাগতেছে আমাদেরকে। আমা আপনাদের কথা কি বলবো, আমাদের নিজের কাছে খারাপ লাগে। দেখেন আমি পুরা প্যাকেট হইয়া কাজ করতেছি। তো প্যাকেট হয়ে যদি কাজ না করতাম তাহলে আমি এতটুকু করতে পারতাম না, আমি শীতে কাবু হয়ে যাইতাম। কিন্তু আল্লাহরই রহমত, আমি এইভাবে এই পোশাকটা দেওয়াতে আমি কাজ করতে পারতেছি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কিন্তু আপনাদেরকে কেমন লাগছে, আমার এই কাজগুলো কেমন লাগতেছে, এটা আপনারা কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।